এ করো করো, সেই ভিডিও দেখে গেছে। লুপের আরেক নাম পশর বুঝাই বাবা। বাবা মানুষকে ভোদাই বানানো ছাড়া আর কিছু শিখতে পারে নাই, তাই আমিও আজকে বাবার কাছে বুধাই হতে চলে যাই। এটা আজকে নিশ্চিত ভাইরাল। যদি ভাইরাল না হয় তো ওখানে বুধাই বাবার কাছে যাই। আরে এটা আমার আইফোন, এটা আমার বুধাই বাবা গিফট করছে। এটা তোর বুধাই বাবা দিছে, তাহলে তো এই ভিডিও নিশ্চিত ভাইরাল। চল বুধাই বাবা লাগে দেখা।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো ভোদাই বানানোর গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে আমার হাতের লেখার বই মানুষকে ভোদাই বানাবে নিশ্চয়। বইয়ের নাম মানুষকে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
আরে হালার 10টা বছর ধরে কাজ করতেছি ফেসবুকটার মধ্যে, একটা টিহা হয় না। অন যা কারে দেখাই নিজে বেশি একটা বুঝি না। এই ভাই, দেখছে আমার না টিহা আইছে কিনা?
হ্যাঁ, ফেসবুকে তো মনোটারে অন হয়েছে না, তাহলে টেহা আইব কই থেকে? ব্যাংকের দরজা হনো বন্ধ।
কিরে ভাই, 10টা বাজে এখনো ব্যাংকের দরজা খুলছে না। তে বুধাই বাবা বস্তা বস্তা টিহা নে কইতেছে।
তে লো, তে বুধাই বাবার কাছে পরামর্শটা লই গে।
তে যা যাচ্ছে দি যা।
তে যাও।
কিরে, বেলা বাজে গেল 10টা, আজকে একটা লোক আইতেছে না। আমি কি নিজেই বুধাই হয়ে গেলাম নাকি?
কিরে বাতি যা, সব জঙ্গল আইতেছি, গুমুত ফাইরে একটা করেছি, কইতে বুধাই বাবা তোর কই বাবা এলা?
এই তো বুধাই বাবা। হ
কিরে বৎস, তোদের কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে নাকি? এই বুধাই বাবার মতো 45 লাখ টাকা ইনকাম করতে চাস?
বাবা আপনি তো রোগ ডেটি ধরছেন বাবা, আমার খুব বাইরে লই ইচ্ছা বাবা।
বাবা এলো এটা তেমন বুধাই বাবার বেলা তুই বলে যা, হ্যাঁ বলে কাম করেছে, আর যা হেরে লয়ে যা, লাগবে না, আমি যাই পারি।
চাচা, তোমার কি তা সমস্যা? সব বাবার কাছে কইলে কো, বাবা সব পারে।
কি সব কুইলে কইতাম বাইরে লই চাচ্ছি না আমি।
আরে এই কুলা তো এই কুলা না,
তে কোন কোলা
আরে মনের কথা কইলে কোন লাগবো।
বৎস, সব কিছু কইলে বল, সব সমস্যার সমাধান এই বুধাই বাবার কাছে আছে।
বাবা? 10টা বছর ধরে বাবা কাম করতেছি বাবা, এই ফেসবুকটা মধ্যে বাবা একটা পয়সা বাবা দিছে না। আপনাকে চাইছি বাবা, আপনার বুধাই বাবা না, আপনাকে চাইছি বাবা, যেমনি হোক বাবা আমার ভাইরাল করবেন বাবা, যেমনি হোক।
বাবা আমি সেরা বুধাই ভক্ত, এ জায়গা দে আগে ভিডিও লই।
এটা তো শক্ত বুধাই ভক্ত, সবটা ঠেলায় টুলায় ফালাই দিতেছে, বিষয়টা কি?
হাইলে দাতাম বাবা, আমি আপনার বলে আগে আইছি বাবা, আপনি আমার বাইরে রাস্তাটা বাবা দিয়ে আইতে হয়।
আরে দাঁড়া দাঁড়া, বুধাই হওয়া লাগে আস্তে আস্তে। হে, তোরা পাগল হয়ে গেছিস করে? তোরা বুধাই বানানোর রাস্তা তো আমি তৈরি করে রাখছি। এই যে মানুষকে বুধাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বাবা আমার একটা আশা বুধাই বানায় দেন, আমি যাই গে। এ তোরা সর, আগে আমার বানায় দাও।
তোরা আস্তা মারা বোধ হইতেছা।
হ্যাঁ বাবা,
এই যে একটা গাছের পাতা, এই গাছের পাতাটা, এই তোর আস্তে আস্তে, এই গাছের পাতাটা যে 1000 টাকাতে কিনে নিব সে হবে আস্তা মারা বোধাই।
আমি
এই থাম থাম, এই লেদা যেহেতু আগে বোধাই হওয়ার লাগে পাগল হয়ে গেছে, তাহলে এই লেদাটারে আগে বোধাই বানাই। এই যে পাতার টাকাটা আমি কাকে দিব তোমরা জানো?
কাকে?
আমার একজন ভক্ত আছে যে জীবনে আমার ভিডিও দেখে নাই, আমাকে ফলো করে নাই, সেই টাকাটা আমি তাকে দিব।
আমি তো আপনার ভিডিও দেখিও না, ফলো করছি না।
হ্যাঁ, কত্তানি বড় বোধাই, হ্যাঁ বলে আমার ভিডিও দেয় না, যা।
বাবা, আমি ওখানে আপনার কাছে রীতিমতো বোধহয় হইতাম চাই।
বুধাই বাবা, কথাটা আমারে দেন।
কিরে বচ্চ, টাকা দিয়ে যা।
কে টাকা? টাকা তো আমি হক সবে আগেই পাঠাই দিছি।
কিরে, হ্যাঁ কি আমার টাকা বুধাই বানাই গেল নাকি?
বাবা, হ্যাঁ তো বুধাই বানাই দিয়েছেন বাবা, তা আমরা দিন নাকি কিছু বুধাই এটা।
আরে কারা কারা তোরা তো পাগল হয়েছিস, কারা বুধাই হওয়ার লাগে? বিষয়টা আমি বুঝলাম না। হ্যাঁ তো কেয়ার মধ্যে বুধাই বানাই দিছি, আর তোরা রে এমের মধ্যে ফালাই বুধাই বানায়া, বুঝস না বিষয়টা?
কি বাবা মিলিয়ন দিবা, এটা তো আমি বাইরে লইয়া যাই আমগা, দিন দিন বাবা দিন চালাই দিন।
এই বুধাই বাবা অনলাইন জগতে সবার বাপ। এই বুধাই বাবা যাই কয় সব মিলিয়নে হিট হয়। যা, তোদেরও সব মিলিয়ন হিট হবে।
কি বাস্তা? হ্যাঁ, কিতা কই বাবা, সব মিলিয়ন?
হ্যাঁ, এটা তো কইতাছে।
পাঁচটা মিলিয়ন কিতা?
এই ভাইরাল।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো বুধাই বানানোর গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে আমার হাতের লেখার বই মানুষকে বুধাই বানাবে নিশ্চয়।
বাতিজা, আমরা কি বুধাই হয়ে গেলাম নাকি আসলে?
হ, বইটা লয়ে লাও।
হ্যাঁ
বইয়ের নাম বুধাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার লিঙ্কন। কিরে, তোরা কি আমাকে বুধাই বানায় গেলি নাকি? আমার টাকা কই?
বুধাই বাবা, টাকা তো হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি।
হ, পাঠাই দিছে আগে।
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে Sham Bhai নামে পেজটা আছে না, ফলো করে রাখুন। ধন্যবাদ।